নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ভ্লগ। তো আজকে হলো শনিবার আর রাখি পূর্ণিমা, তাই সকলকে জানাই শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা এবং অফুরন্ত ভালোবাসা। তো চলুন ভ্লগটি এখন থেকে শুরু করছি। আর এখন হচ্ছে আমি যাব ফুল তুলতে, কেননা আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তাই ঠাকুরকে একটুখানি পুজো দিয়ে দেবো সকাল সকাল। আর এর মধ্যে এখন বাজে প্রায় সোয়া আটটার, মা কিন্তু চলে গেছে আজকে সাড়ে সাতটা নাগাদ। আর বাবা আর ভাইও এক আজকে এক জায়গায় গেছে, তো ওরাও চলে গেছে। তাই ভাবছি যে না, পুজোটা আগে দিয়ে নেই, আর তার আগে থেকে ব্লগটি শুরু করি। তো তাই ব্লগটি সকাল সকাল আজকে শুরু করলাম।
এই নিক, নিক বাবু, এই যে নিক বাবু, বা কি ভালো কাজ পায়।
এই রিক,
ফুল তুলে নিয়ে এসে এখন যে উঠানটা একটুখানি ঝাড় দিয়ে, উঠান না মানে বাড়ির ভেতরকার উঠান মা আজকে ঝাড় দিয়েছে, কিন্তু মা ওই যে আজকে সকাল সকাল একটুখানি চলে গেছে বলে তাড়া ছিল, সেজন্য আর বাইরের উঠোনগুলো ঝাড় দেওয়া হয়নি। তাই আমি স্নানের আগে আগে উঠোনগুলো ঝাড় দিয়ে নিই, কেননা এগুলো তো বাসি উঠোন, এখনও ঝাড় দেওয়া হয়নি, সেজন্য ঝাড় দিয়ে নিচ্ছি। এমনিতেই আমাদের বাড়িতে সকালবেলা একটুখানি তাড়া থাকে, তার মধ্যে আজকে আবার মায়ের তাড়া রয়েছে, বাবা ভাই এদেরও সকলের তাড়া রয়েছে, সেজন্য আজকে ঘুম থেকেও সকলে তাড়াতাড়ি উঠেছে। আর এদিকে আমি হাত মুখ ধুয়ে রান্না চাপিয়ে দিয়েছিলাম, মা বাসি কাজগুলো সমস্ত সেরে নিয়েছে। তাড়াহুড়োর মাঝে আমি ওই আজকের তরকারি রান্না করিনি, মানে ইচ্ছে করেই করিনি, কেননা তরকারি রান্না করতে গেলে আবার দেরি হয়ে যাবে, সেজন্য আলু সেদ্ধ ভাত করেছি। আর সেই আলু সেদ্ধ ভাত খেয়ে মা বাবা ভাই সকলেই চলে গেছে যে যার মতো। আর এদিকে আমি এখন মানে উঠানটা যেহেতু ঝাড় দেওয়া হয়নি, তাই না ভাবলাম মা তো উঠান ঝাড় দিতে পারেনি, তাই আমি একটুখানি ঝাড় দিয়ে রাখি, আর স্নান সেরে এখন পুজো দিয়ে দেবো। ঘুম থেকে উঠতে না উঠতে মায়ের আজকে ফোন এসে গেছে, মাকে ছুটতে হবে, কিন্তু অত সকালে তো আর যাওয়া যায় না, সেজন্য একটুখানি মানে একটু খেয়ে দিয়ে তারপরে বেরিয়েছে।
পুজোর সমস্ত কিছু জোগাড় করে রেখেছি, ফুল বেলপাতা যা কিছু। আজকে বেশি ফুল পাইনি, কেননা আজকে যেহেতু রাখি পূর্ণিমা, মানে আজকে পূর্ণিমা, সকলে ফুল তুলে নিয়েছে, তাই আমি পরে গেছিলাম, বেশি পাইনি, অল্প একটু নিয়ে এসেছি। তাই ওইটাই দুই একটা করে দিয়ে দেবো ঠাকুরকে। এখন হচ্ছে স্নান সেরে ঠাকুর ঘরও লেপে নিয়েছে, এখন পুজো দিয়ে দেবো। তাহলে চলুন পুজো দিয়ে দিই আগে। পুজো দিয়ে দিলাম ঠাকুরকে, এরপর হচ্ছে যাবো রান্নাঘরে, এখনও রান্না বাকি আছে। হাঁটি হাঁটি পায়ে চলে আসলাম রান্নাঘরে। আর এসে এই যে উনানে সকালে তো রান্না করেছিলাম আলু সেদ্ধ ভাত, আর উনানে এরকমই আছে। আর এই যে উপরে রয়েছে হাঁড়িতে ভাত, এই দিকটা রয়েছে আলু মাখা। এই আলু মাখা হলো আমার জন্য, আমি এখনো খাইনি বলে। আর এখানে হচ্ছে ধুন্দল আলু, এটা আমি সয়াবিন দিয়ে রান্না করব, তাই কেটে রেখেছি এবং ধুয়েও রেখেছি। এখন এটা রান্না করে নেবো, তারপরে ভাত খেয়ে নেবো। চলুন আগে রান্না করে নিই। নিয়ে এলাম সয়াবিনের কৌটো আর ধুন্দুল আলু হচ্ছে সয়াবিন দিয়ে রান্না করব। নিয়ে এসেছে। আর রয়েছে পাঁপড়, তো ভাবছি যে পাঁপড়ও একটুখানি ভাজা করে নেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। এরপর পাঁপড়গুলো ভেজে নেবো। আর দেখুন কেমন এখন জাল ধরেছে, একটুখানি কমাতে হবে, না হলে পরে পুড়ে যাবে। এটা বের করে নিতে হবে আগে। পাঁপড় ভাজা হয়ে গেছে, এরপর কি সয়াবিনগুলো ভেজে নেব।
ঘরে সবজি হচ্ছে, তো আমি বাইরে শিলনোড়াটা বাইরে এনেছি ধুয়ে দেওয়ার জন্য, তো ধুয়ে আর ঘরে নিয়ে যাইনি, সেটা এই বারান্দায় রয়েছে। তাই এখন জিরে গুঁড়ো রয়েছে, তার মধ্যে হচ্ছে আদা এখন থেতো করে নেবো। আদা বাটা দিয়ে দেবো একটুখানি, আর জিরে বাটা, যেহেতু সয়াবিনের তরকারি একটুখানি আদা না বাটা দিলে চলে না। এতক্ষণে রান্না শেষ হলো, আর এখন ভাত খেয়ে নেবো। অনেকটা বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে অনেক। আর এখন বাজে কটা দাঁড়ান দেখে বলছি, এখন বাজে হলো বারোটা বিয়াল্লিশ। তো এখন আমি হচ্ছে সকালবেলার খাবার খাবো, যাই হোক খেয়ে নিই আগে। সয়াবিন আলু তরকারি, সয়াবিন ভাজা, আলু মাখা, আর হচ্ছে পাঁপড় ভাজা। পাঁপড়টাকে আমি মাঝখানে টুকরো করে নিয়েছি। সকালবেলার খাবার আমার দুপুরের খাওয়া হয়ে যাবে, দেরি না করে আগে খাবারটা খেয়ে নেই।